ঘৃণা করে, মোহাব্বত করে না, অপমান করতেও ডরে না, কারণ বাবা নাই মা নাই, কে তার পক্ষে আইব? অথচ নবী কয়, এতিমরে যারা মোহাব্বত করলো, ভালোবাসলো, এতিমরে যারা মোহাব্বত করলো, এতিমদের মাথায় যারা হাত বোলাই দিল, একটা নির্দিষ্ট দরজা দিয়া আল্লাহ তাদেরকে জান্নাত দিয়া দিব। মনে থাকবনি আমার ভাইয়েরা? আমিনা ডাক দিয়া কয়, সন্তান ভূমিষ্ঠ হইল, মনের ভিতরে কোনো আনন্দ নাই, কারণ স্বামী নাই। কে তারে খেলনা কিনা দিব, কে তারে ঘুরাইব, ওয়াজ মাহফিল মসজিদ লয়া যাইব। আমাদের বাচ্চাগুলো দেখবেন হাঁটা শিখতে পারলে হাত দইরা দইরা মসজিদে মাহফিলে লইয়া যায়, যায়নি? আমেনা ডাক দিয়া কয়, কে আমার বাবারে হাত দইরা হাঁটাইব, কারণ তার তো বাবা নাই। আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতা জিবরাইল, যাও যাও যাও, তার কানে কানে শোনায়া দাও আর তারে সান্ত্বনা দিয়া দাও, দুনিয়ার কোন মানুষের দইরা তার হাঁটার কোনো প্রয়োজন নাই, কুল কায়নাত আমার আল্লাহ তারে হাত দইরা হাঁটাইব। সুবহানাল্লাহ। এই যে মেরাজ করাইছে, করাইছে নি? মেরাজ নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন করাইলেন। কি দেখতো আব্দুল্লাহ থাকতে? কয় মক্কা মদিনা তায়েফ ছাড়া আর কি দেখাইতো? কয় আমি দুনিয়া আসমান জমিন তা আছে লৌহ মাহফুজ কলম, আমার আল্লাহ বলেন আমি আমার সামনে মুহাম্মদকে বসাইয়া আমি আল্লাহর চেহারা দেখাইয়া আমার বন্ধুরে আমি সশরীরে দুনিয়া ফেরত দিছি। আব্দুল্লাহ বাঁচলে কি এটা করতে পারত? আমেনার কান্না আবার কান্দে, কয় কেন বন্ধ হয় না? সন্তানের বাবা থাকলে তারে কত ধরনের খেলনা কিনা সান্ত্বনা দিত। দুনিয়ার একটা নিয়ম দেখবেন, বাচ্চা যদি ভূমিষ্ঠ হয় উপরে একটা পুতুল লটকায় অথবা ফুলের মালা লটকায়, বাচ্চা সারা দিন উপরের দিক তাকায় তাকায় খেলাধুলা করে, মারে ডিস্টার্ব করে না, আসেনি? নবীরেও যদি কাগজের ফুল বানায় দেয়, নবী আর সাধারণ মানুষের পার্থক্য রইল কোথায়? ডাক দিয়া কয়, আমেনা তোমার কান্না বন্ধ করে দাও, যদি আব্দুল্লাহ থাকতো গো, কাঠের খেলনা, বাঁশের খেলনা, কাচের খেলনা তারে কি দিত? এগুলো সারা আমি আমার বন্ধুর জন্য আকাশের 11টা তারকা নিচে নামাইয়া নূরের রশি দিয়া মাঝখানে চন্দ্র দিয়া আমার মোহাম্মদের জন্য খেলনা বানায় দিলাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস কই, শুনো, আমার বাতিজার খবর পাই আমি দেখবার গেছিলাম গো, তাকায়া দেখি আমার বাতিজা মোহাম্মদ যখন হাত পাও এইভাবে লাড়াচাড়া করে সাধারণ বাচ্চাদের মতন, মোহাম্মদ যখন হাত পাও নাড়ায় নবীর সান্ত্বনা দেওয়ার জন্য নবীর সাথে চন্দ্র এবং সূর্য নড়ে। সুবহানাল্লাহ। এই ইতিহাস পৃথিবীর কোন মানুষের জন্য আর হবে? এই নবীর উম্মত বানাইল কে? মারহাবা কোন। নবীজি মানুষের ধারে ধারে গিয়া দাওয়াত দেয়, ইয়া কওমি ইবুদুল্লাহ, ও আমার সম্প্রদায় ইবাদত করবা কার? নাকি বিশ্বাসের নেতার মালিকের ইবাদত কার? এই নবীরও ইবাদত হয় না, নবীজির এত হয় অনুসরণ হয়। মা বাবার ইবাদত হয় না, মা বাবার খেদমত হয়। ইবাদত একমাত্র কার জন্য? মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, নবী মুহাম্মদ আপনি দাওয়াত দেন, হেদায়েত দেওয়ার মালিক কেডা? আজকে থেকে ইজতেমা শুরু হয়েছে, যাইবেন না ইনশাআল্লাহ? দিনের দাওয়াত দিয়ে দিলাম, টঙ্গী ইজতেমা। গোটা পৃথিবী থেকে বিভিন্ন রাষ্ট্রের মানুষের আমাদের দেশে আসে, আমাদেরও তো যাওয়ার দরকার আছে, আছে না নাই? আল্লাহ আপনাদের কবুল করুক, আমিন কর। তো নবীজিও দিনের দাওয়াত দেয়, কিছু মানুষ তো গ্রহণ করে, আবার কেউ নবীজির শত্রু হয়ে যায়। নবীজি এক জায়গায় গেছে দাওয়াত দেওয়ার জন্য, জায়গার নাম হইল আরাফ। নাম কি? আরাফ। ওই জায়গার ভিতরে একজন বিরাট পালোয়ান আছে, তার নাম হইল রুকানা। নাম কি? ঘুমাইছে আপনি গো? নাম কি কইলাম? রুকানা। 60 হাত লম্বা, কেউ কেউ কয় 30 হাত লম্বা। মানুষ যদি লম্বা বেশি হয় উপরের দিকে এমনি সাউন্ড লাগে, মাথা উপরের দিক দিয়ে, ঠিক নেই? এখন নবীরে দেখে রুকানা কয়, এ মোহাম্মদ, তোমারে আজকে আমি মারলাম হইলে যদি তুমি আমার আত্মীয় না হইতা, তোমার কত বড় সাহস, তুমি নাকি আমার দেবতার বিপক্ষে কথা কও। নবীজি ডাক দিয়া কয়, দেবতার ক্ষমতা নাই, সব ক্ষমতা আল্লাহ। কার? বাতেল বাদশার সামনে দাঁড়াইয়া হক কথা বলা এটা সবচাইতে বড় জিহাদ, ঠিক আছে না? নেতারে খুশি করার লাগে কোরআন হাদিসের আলোচনা বিকৃতকরণ যাইব? আপনি নেতা থাকলে থাকুক, না থাকলে নাই, কোরআন হাদিস যেটা বলছে এটা বলতে হবে, ঠিক কি না? ফার্ম দেওয়ার দরকার নাই, ফার্ম দিলে ইজ্জত থাকে না, ইজ্জত আরো কমে, ঠিক নিও? নবীজি ডাক দিয়া কয়, তোমার দেবতার কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা কার?
কয় সাহস কত বড় দেখনি, কি সাহস দেখবা? কুল কায়নাত যিনি বানাইছে, তোমারেও বানাইছে, আমারেও বানাইছে, তিনি একজন আল্লাহ, ইবাদত চলবে একমাত্র আল্লাহ। রুকানা কয়, তোমার রবের যদি ক্ষমতা থাকে এই মুহূর্তে তুমি আমার সাথে একটা চ্যালেঞ্জে যাইবেনি। কয় কি? আমার সাথে তুমি কুস্তি খেলবা, আমার পিঠ এ পর্যন্ত কোনো মানুষ জমিনে লাগাইতে পারে নাই, তুমি যদি আমার পিঠ একটা বার জমিনে লাগাইতে পারো, আমি ঘোষণা দিলাম, আমি বুঝবো তোমার রব আছে, আর আমার বকরির পাল থেকে তোমারে 10টা বকরি আমি দিয়া দিব। নবী কয়, বকরি ছাগলের কোনো প্রয়োজন নাই, একটা বার যদি তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ তোমার অতীতের গুনাহ মাফ কইরা তোমারে জান্নাত দিয়ে দিব। কয় না কুস্তি খেলবা। নবী কয় খেলতে মন চাইলে খেলো। আচ্ছা বলেন তো, নবীজির শরীরে শক্তি কম না বেশি? দেখতে দেখা যায় ছোট, আমার ভাই জানে তফসির যেহেতু সারা বছর করে, নবীজির শরীরে শামায়েলে তিরমিজির মধ্যে লিখেছেন 40,000 নওজোয়ান যুবকের চাইতেও বেশি শক্তি আল্লাহ দিয়ে রাখছে। তো তুমি সেন্টাই করতে পারো? নবীজিরা তুমি আমার বড়। নবী কয় না, ইসলাম সর্বপ্রথম কোন মানুষের উপর আঘাত করা সাপোর্ট করে না, তোমার মন চাইলে আমার ধরো, কিন্তু কোন বেদ্দিন যদি ইসলাম ও মুসলমানের উপর আঘাত করে তাহলে এদেশের মানুষ চুপ করে থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহু আকবারের তাকবীর দিয়া সামনে আগাইলে বিজয়ী দান করবেন কে? আরো জোরে কর। শাহজালাল ইয়ামানির যে আল্লাহ বিজয়ী দান করছেন সেই আল্লাহ আছে না নাই? দেওয়ার মালিক কি? নবী ডাক দিয়া কয় তুমি আমারে ধরো। নবীজির হাত এইভাবে আগাই দিল, হাত দুই হাতে ধরার পরে খালি এইভাবে ঘুরাইল, ওপরে ওই থেকে ধপাস কইরা রুকানা মাটিত পড়ল। নবীজি যাইয়া তার সিনার ভিতরে বইছে, রুকানা তোর পিঠ মাটিত লাগছে? রুকানা কই লাগছে। তুমি যে রবের ইবাদত করো, রব তোমার দিক চাইছে, নজর দিছে, হেফাজত করছে, আর আমি যেই দেবতার পূজা করি, দেবতা মনে হয় আরেক দিক চাইয়া দিছে। দেবতার কোনো ক্ষমতা আসেনি? জোরে কন। এই জমিনে আইন চলবে কার? মারহাবা কন। আমার ভাইয়ারা, মুরব্বী বাবা, রুকানা কয় আরেকবার ধরো, তোমার সাথে পাঞ্জা লড়তে চাই। নবীর হাতে আবার ধরলো, আবার খাইলো, আবার ধরলো, আবার খাইলো, তিনবার। কয়বার? তিন তিরিশে কত, তিন দশে কত হয়? 30। ওইটা কয় 30টা বকরি লইয়া দাও।
নবী কয় বকরি লাগবে না, তুমি যদি একটা বার খালি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাতা, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে দুনিয়ার সব গুনাহ মাফ করে আল্লাহ জান্নাত দিব, কোনো সন্দেহ নাই। এক ঠিক আছে, তাহলে আরেকটা মুজিজা দেখাও। কি? মুহাম্মদ, তোমার সামনে যে বড় একটা গাছ দেখা যায়, গাছটা যদি তুমি উড়াই আমার সামনে আনতে পারো শিকড় সহ, তাইলে বুঝমু তোমার রব সত্য। নবীজি আঙ্গুল দিয়ে ইশারা দিল। মানুষের পাঁচটা আঙ্গুল থাকে, খিনসির, বিনসির, ওস্তা, শাহাদাত, এভাম। রাসূলুল্লাহ শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা দিল, দূর থেকে শিকড় সহ মাটি সহ উইটা নবীজির সামনে গাছ হাজির। এখন রোকানা কয় খাইছে রে, বিটা বড় জাদুঘর না হইলে এটা সম্ভব? হেদায়েতের মালিক কে? আপনারা যে আলাইনে বয়ে রাখছে, কাটায় বয়াইছে, বক্তায় বয়াইছে, বক্তার বাবের ক্ষমতা আছে? ক্ষমতা কার? এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার এক নম্বর আলামত রাসূলুল্লাহর উপর বেশি বেশি দুরূদ পড়া, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। কেউ যদি একবার পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর 10 বার রহমত নাজিল করে। তাইলে পড়ার দরকার আছে না নাই? এবার আসুন মূল আলোচনায়। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আমরা কথা বলবো, আলোচনা করব, খানকা হুজুরের মতন কইতাম পারতাম না, কারণ এই বেড়ার এলেম অনেক বেশি আছিল, ঠিক নিও? আনন্দবাজার থেকে যখন উলুকান্দি মাদ্রাসা গেছি, শনিবারের বুধবারের মাঝে মাঝে আটো আইতাম, আইতে আইতাম। তো খানকা হুজুর যে খালি দেখতাম যে দিকটা দাঁড়ায় রয়েছে, বাজার না গিয়ে উল্টা মাদ্রাসা গেছি। কেরে ডাক দিয়ে একটা জিগাইব, কই এটা কোন সিগারে, এটা ক না পারলে একটা গাঠি লয়ে এটা আমার বাইক নিয়ে দিয়ে জয় বাংলা তো বলার কি মার কি। আর চেহারাটার ভিতরে দেখবেন একটা রাগ রাগ ভাব আছে, ঠিক নেই? অন্যায় পছন্দ করতেন না। আহ, আল্লাহ তার মাফ করে দেখ, আমিন। আল্লাহ তার কবর জান্নাতের বাগান বানায় দেখ, আমিন। এক পর্যায়ে দেখা যাইতো মাঝে মাঝে যদি আটকাই যাইতাম, আর সুরার ক্ষমতা নেই, কাম করে গিয়ে পরে মাদ্রাসা যাওয়া। এই বেড়ার তাফসির আমগো তাফসির কি একই হইব? আমগো উলুকান্দির বড় হুজুর আল্লামা ইয়াকুব দেওয়ান সাহেব আমার ওস্তাদ মারা গেছে, এই বেড়ার এলেম আমগো এলেম কি একই হইব? আল্লাহ তাআলা হুজুরের মাকবার জান্নাত বানায় দেখ, জোরে কোন আমিন। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। ও উম্মত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া কয়, নবী গো, আপনি আপনার উম্মতদেরকে বলিয়া দিন, কি বলতাম, তারা যদি আমি আল্লাহরে ভালোবাসতে চায়, আল্লাহরে ভালোবাসে না এমন কোন মানুষ আসেনি? সবাই তো বাসে না। যে চুরি করতে যায়, ডাকাতি করতে যায়, হ্যাঁ ও আল্লাহরে ভালোবাসে, বাসেনি? কারণ হ্যাঁ কয় আল্লাহ গো আজের দিন লই শেষ, আর করতাম না, কয়নি? এটা কি লিগেল না আনলিগেল? আনলিগেল। তুই চুরি করতে গিয়ে আল্লাহরে ডরাইলে এটা কি এর ভয় হইল? ঠিক কি না? যদি আল্লাহর ভয় থাকতো তাইলে তো হ্যাঁ এই কামে গেল হইলে না, ঠিক না ভাই? ঠিক। আল্লাহরে ভয় করো, আল্লাহরে ভয় করো। কেমনে ভয় করবা? কয় নবীজির মাধ্যমে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ওগো নবীজি আপনি আপনার উম্মতদেরকে বলিয়া দিন, তারা যদি আমি আল্লাহরে ভয় করতে চায়, ভালোবাসতে চায়, কি করতে হবে? কয় ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, সর্বপ্রথম আপনার অনুসরণ অনুকরণ করতে বলেন। আপনারে যদি কেউ ভালোবাসতে পারে, বিনা হিসাবে তারে আমি জান্নাত দিয়া দিব। সুবহানাল্লাহ। এই জন্য নবীর ভালোবাসা দুনিয়ার সব চাইতে বেশি দরকার আছে না নাই? ভালোবাসা আবার দুই প্রকার হয়, একটা মুখে মুখে আর একটা দিল দিয়া। আসেনি? আবু বকর নবীরে ভালোবাসছেন দিল দিয়া, আবু জাহাল নবীরে ভালোবাসছেন মুখ দিয়া। দুইজন দুই কোয়ালিটির ভালোবাসা নবীরে দিল, দুইজন দুই জায়গায় গেছে গা, ঠিক কি না? আবু জাহাল একবার জংলার পাশে দিয়া যায়, নবীজির বয়স মাত্র 6 বছর, মা নাই বাবা নাই গো। নবীজি মা বাবা হারাইয়া কানতেছে না। আবু জাহাল কয়, এই জংলার পশু পাখি বালানা তোমারে খাইয়া লাইব, চলো তাড়াতাড়ি তোমারে বাড়িতে লইয়া যায়। আল্লাহর নবী কয়, আমার মা নাই, আমার বাবা নাই, আমার কান্দার ভিতরে আপনি বাধা দিয়েন না, আপনার কাঁধে আপনি চইলা যান গা, না আমি আপনার সাথে যাইতাম না। আবু জাহাল বারবার ডাক দিয়া কই, জংলার বাঘ তোমারে খাইব। আচ্ছা বলেন তো, জংলার পশু পাখি আমার নবীরে চিনিনি? মানুষ আমরা চিনতাম পারি নাই, ঠিক কি না? মুরব্বী বাবা, পর্দার আড়ালের মা, নবীজি ছোট্ট মানুষ, একটা টান দিয়ে আবু জাহালার পিছনে ঘোড়ার পৃষ্ঠে বসাইল। বারবার ঘোড়ার লাগাম টানে সামনে যাও, ঘোড়াটা সামনে যায় না। সাথে সাথে ঘোড়াটার জবান আল্লাহ খুইলা দিল। ঘোড়া ডাক দিয়া কইরি, আবু জাহাল, জীবনে কল্পনাও করি না মায়ার নবীর এত সুন্দর দেহটা আমার পিঠের উপর লাগবো রে, আজকে যেহেতু পাইয়া গেলাম বেয়াদবি করা যাইত না, যতক্ষণ পর্যন্ত তোমার সামনে নবীরে না বসাইবা, লাগাম টানতে টানতে যদি আমার রক্ত বের করে দাও, একটা সেকেন্ডের জন্য আমি কদম সামনে দিতাম না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আবু জাহাল নবীজির সামনে দেওয়ার পর ঘোড়াটা দ্রুত গতিতে চলা আরম্ভ করলো। এখন বারবার নিয়ন্ত্রণ করে, এটা নিয়ন্ত্রণ করার জন্য লাগাম টানে। ঘোড়া ডাক দিয়া কয়, আমার মায়ার নবীরে পাই আমি আনন্দে আত্মহারা হয়ে গেলাম, বাঁচবো কি মরবো সেই চিন্তাও আমার মাথার ভিতরে নাই। এত মহাব্বত নবীজিরে দেখাইল, অথচ মক্কা থেকে আবু জাহাল আমার মায়ার নবীরে বের করে দিল। দিছেন? দেখবেন কেউ যদি আপনার ক্ষতি করে, এটা দূরের মানুষ যদি হয় কষ্ট কম লাগে। যখন খবর পাইবেন নিজের চাচাতো ভাই, খালাতো ভাই, বন্ধু বান্ধব আপনার ক্ষতি করছে, তখন কষ্টটা কম লাগে না বেশি লাগে? আল্লাহর নবী ডাক দিয়া কয়, মালিক, মানুষগুলোরে আমি দিনভর রাতভর দিনের দাওয়াত দেই, আমার চাচা আবু জাহাল যাই আমার বিরুদ্ধে বদনাম কইয়া মানুষগুলোর কাছে আমারে ছোট বানায় দেয়, বড় কষ্ট লাগে গো, বড় কষ্ট লাগে, কার কাছে কইতাম। নবীজি মক্কার যন্ত্রণা সহ্য করতে না পাইরা যখন মদিনায় আইল, দিলের কান লাগায়া নবীর প্রেমের কথাগুলো শুনবেন ভাইয়ারা, বাবারা আমার। আখিরি মোনাজাত না দিয়া কেউ যাইবেন না। নবীর সামনে দুইজন বাচ্চা হাজির হয়ে গেল। একজনের বয়স 10 বছর আর একজনের বয়স হইল 8 বছর। দুইটা বাচ্চা নবীর সামনে হাজির হয়ে গেল। নবীর চেহারা বড় মলিন, চোখের পানি ফালাইয়া নবী কান্দি গো। দুইটা বাচ্চা নবীরে ডাক দেয়া কয়, আপনি কোত্থেকে আইছেন? কয় মক্কা থেকে আইলাম। কয় কেন আইছেন আমাদের এলাকায়? কয় মক্কার মানুষগুলো ভালো না, আমার জন্মভূমিতে আমারে থাকতে দেয় নাই, আমারে মারছে, আঘাত করছে। দুইজন বাচ্চা কয়, আপনারে মক্কার মানুষগুলো যারা জানলো যন্ত্রণা দিল, এর মধ্যে বেশি যন্ত্রণা কে দিছে একটু কইবেননি? নবী ডাক দিয়া কয়, বেশি কষ্ট যে দিছে তার নাম হইল আবু জাহাল। নাম কি?
আবু জাহাল আমারে বড় কষ্ট দিল। এক ভাইয়ের নাম মুআজ, আরেকজনের নাম মুআউযিজ। দুই ভাই নিয়ত করছে, কোনদিন যদি যুদ্ধ লাগে আমরা দুই ভাই আবু জাহাল রে হত্যা করবো। মারহাবা কোন। নবীর প্রেমের জন্য বয়স লাগে না, নবীর প্রেমের জন্য আলেম হওয়া লাগে না, নবীর প্রেমের জন্য মাওলানা হওয়া লাগে না, নিজের সঠিক বুদ্ধিটাই যথেষ্ট, ঠিক কিনা? এরে ভাই, এক বছর পেরুতে না পেরুতেই তাদের সঙ্গে যুদ্ধ হয়ে গেল। নবীজির সামনে মদিনার সব আতুরা লুলা লেংরা সব হাজির হয়ে গেছে। কয় কেরে? কয় আমরা সবাই যুদ্ধের ময়দানে যাই, আপনার চতুর্পাশে ডালের মতন থাকবো, তীর লাগে, কামান লাগে, কষ্ট লাগে, ছুরি লাগে, আমাদের কলিজায় লাগবো। আমরা বাইচা থাকতে মুহাম্মদের শরীরে একটা আঘাত লাগতে দিতাম না। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা দুইজন গিয়া দাঁড়ায় গেল এই সিরিয়ালের ভিতরে শূন্য। নবীজি সৈন্য তালাশ করে, লম্বা হইতে হবে, সুদর্শন শক্তি লাগবো। দুইজন, একজন গ্যাপ দিয়ে আর একজন একটু পিছনে দাঁড়াইল। প্রথম দাঁড়াইল, তার নাম মুআজ। নবী কয়, তুমি বাচ্চা মানুষ, তুমি পারবা না, তোমার বয়স হয় নাই। নবী গো, আমি কি করতাম? কয় মার কাছে যাও। কয় আমার মায় কইছে আপনার সাথে আমারে যুদ্ধে লইয়া যাইতেন। সুবহানাল্লাহ কন। মহিলা ডাক দিয়া কয়, আমার স্বামী নাই, আমার বড় সন্তান নাই, আমার বুঝির ভাই নাই, নবীর সাথে পাঠাইতাম। সন্তান যদি বড় থাকতো গো, নবীর সাথে যুদ্ধের ময়দানে দিয়া দিতাম। নবী ডাক দিয়া কয়, যাও তো কয়েকজনে তার মার খবর লও। খবর লইল, মা কয় নবীর জন্য বাচ্চা ওয়াকফ করে দিলাম। সুবহানাল্লাহ কন। কিছু দিন, দুই দিন, দুই তিন জনের পরে আবার ছোট ভাইয়ের সিরিয়াল আইল। নবী কয়, তুমি একেবারে ছোট, তোমারে নিতাম না, যাও অনুমতি লও। কয় তার যেই মা আমারও হেই মা, আমগো দুই ভাইরে মায় অনুমতি দিছে। নবী কয়, সে ছোট হইলেও তার চেহারার ভিতরে একটা বয়সের আছে, তার শরীরটা বয়স্ক মানুষের মতন দেখা যায়, চলব, তোমারে চলতো না। ছোট ভাই কয়, নবী গো বিশ্বাস করেন, হের চাইতে আমার শরীরে শক্তি অনেক বেশি। আর জোরে কন। কয় না, আরে দেখতে বড় মানুষের তুমি ছোট মানুষ, কয় লাগা আমার লাগান না, লাগাই দেখেন। তাই নাকি? কয় নবী কয় লাগো। ছোট ভাই বড় ভাই রে কয়, বাইরে তুই তো আমার বড় ভাই, তুই যদি আমার একটা আসার দেস আমি মাটি ফিরে যাব, আমার যাওয়ার ক্ষমতা নাই। ভাই আমরা দুই ভাই না নিয়ত করছি আবু জাহেল রে মারমু, ভাই নবীরে খুশি করার লাগে আমি যদি তোরে দড়ি তুই লগে লগে সাথে সাথে জমিনে ভরে যাইস গিয়া, নবী বুঝবো আমার শরীরে শক্তি বেশি, আর আমরা দুই ভাই গিয়ে আবু জাহেল রে মেরে এলাম। সুবহানাল্লাহ। বড় ভাইয়ের গলার ভিতরে ধরতে দিলে মাটি পড়ে গেছে। দেখছেন কইলাম না হ্যাঁ আমার শক্তি বেশি। কয় নেও তলোয়ার নাও, তলোয়ার লইছে আড়াইয়া, এর বডি হইছে দেড়া। দুইজনে মিল্লা যাইতে যাইতে যুদ্ধের ময়দানে ঘুরে যুদ্ধ চলতেছে। দুই ভাই গিয়ে আমির হামজা, অন্য রেওয়ায়াতে আছে আব্দুর রহমান ইবনে আউফ, এই দুই ব্যক্তির কাছে গিয়া কচ্ছে আবু জাহেল কোন দাও, এই যে যুদ্ধ চলতেছে, নবীর দুশমন নবীরে কষ্ট দিছে, মক্কায় নবীরে থাকতে দেয় না, আবু জাহেল কোনটা? একজনে ওই যে ওপার উপরে বড় একটা ঘোড়া দেখা যায় বইয়ে রইছে, এটাই আবু জাহেল শয়তান। দুই ভাইয়ে গিরিয়া কোন ভাই ঘোড়ার পাশে পাশে ঘুরে, আবু জাহেল মনে করছে ছোট পোলা ভাই নিজের কি করব, ছোট ভাই একটা কূপ দিয়ার সাথে সাথে পার তার দুই পায়ের কবজি মাটি ফালাই দিছে। মারহাবা কর। এরপরে বড় ভাই একটা ঘুরুন্ডি দিয়ে ঘোড়ার উপরে উঠা এক কূপ দিয়ে আবু জাহেলের মাথা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। নবীর দুশমন দুনিয়াতে তোর থাকার কোনো অধিকার, মোহাব্বত এটা। আর আমরা এলে কইলাম বলে যুদ্ধ শেষ হোক, দূর গরম হইয়া তাই, ঠিক কিনা? আমার ভাইয়ারা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার সবচাইতে বেশি মোহাব্বত যদি আমারে না করতে পারো গো, তাইলে তোমারে উম্মত হিসাবে স্বীকার করতাম না। দুনিয়ার কোন নেতা খেতা ওই দুর্দিনে কোনো কাজে আসবে? নবী।